আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সহজ এবং মজাদার পাউরুটির ডেজার্ট আইটেম। আজকে আমি বানাবো পাউরুটির মালাই রোল। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ আমি ভিডিওর মাঝখানে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব। প্রথমেই আমি মালাই রোল বানানোর জন্য ভিতরের একটা ফিলিং বানিয়ে নিব সুজি দিয়ে। এর জন্য প্রথমেই আমি চুলায় কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ঘি, এক চামচ পরিমাণ। ঘিটা যখন গলে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে সুজি। সুজি আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ ব্যবহার করেছি। এবার ঘিয়ের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিতে হবে সুজিটাকে। সুজিটা যখন ভাজা হয়ে যাবে এর মধ্যে অ্যাড করতে হবে লিকুইড মিল্ক। আমি এখানে দেড় কাপ পরিমাণ লিকুইড মিল্ক অ্যাড করেছি। এরপর খুব ভালোভাবে নেড়েচেড়ে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। আর যখন সুজির ভিতরে দুধটা ঢালবেন তখন অবশ্যই এক হাতে দুধ ঢালবেন আর এক হাতে নাড়তে থাকবেন, তা না হলে কিন্তু সুজিটা দলা ধরে যাবে। লিকুইড মিল্ক আর সুজি খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করতে হবে পরিমাণ মতো চিনি। আপনারা কতটুকু মিষ্টি খেতে চান সেই অনুযায়ী চিনিটা দিয়ে নেবেন। সেই সঙ্গে আমি এখানে সামান্য কিছুটা লবণ অ্যাড করেছি। মিষ্টি আইটেমে যারা লবণ পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। আর আমার কাছে মনে হয় অবশ্যই লবণটা দেওয়া উচিত মিষ্টিটা ব্যালেন্স করার জন্য। সেই সঙ্গে আমি আরও অ্যাড করেছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ অ্যাড করলে এটার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। এরপর খুব ভালোভাবে এটাকে জাল করে নিতে হবে। যখন এরকম থিক কনসিস্টেন্সি চলে আসবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। সুজির পুরটা ঠান্ডা হতে হতে আমি এখন মালাইটা বানিয়ে নিব। মালাই বানানোর জন্য প্রথমেই আমি একটা হাঁড়িতে দিয়ে দিলাম দুধ। এখানে আমি আড়াই কাপ দুধ ব্যবহার করব। এই ধরনের আরও নিত্য নতুন ইউনিক অ্যান্ড easy recipe পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়। এরপর দুধের মধ্যে অ্যাড করতে হবে এলাচ। আমি এখানে আস্ত এলাচ ব্যবহার করেছি দুইটা। এলাচের মুখটা আমি একটু ফাটিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়াও ব্যবহার করতে পারেন, কিন্তু খুবই সামান্য পরিমাণে ব্যবহার করতে হবে যাতে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। এলাচ পরিমাণে বেশি ব্যবহার করলে গন্ধ আসবে, খেতে ভালো লাগবে না। এরপর এটাকে জাল দিয়ে নিতে হবে আরও কিছুক্ষণ। যখন দুধটা ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কনডেন্স মিল্ক। আমি এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করেছি তিন টেবিল চামচ পরিমাণে। নেক্সট এর মধ্যে আমি অ্যাড করেছি সামান্য কিছুটা লবণ। দুধটা জাল করার সময় কিছুক্ষণ পর পর অবশ্যই নেড়ে দিবেন, একটু পর পর নেড়ে দিতে হবে। দুধটা যখন এই পর্যায়ে চলে আসবে তখন দুধটা নামিয়ে নিতে হবে। দেখতেই পেয়েছেন দুধটা কিন্তু আমি অনেকটাই ঘন করে নিয়েছি। আর এখানে যেহেতু আমি পাউরুটি দিয়ে মালাই রোলটা বানাবো, প্রথমেই আমি পাউরুটি সাইডগুলো যে ব্রাউন অংশটা আছে সেটাকে কেটে নিচ্ছি। এবার এই পাউরুটিটাকে বেলে পাতলা করে নিতে হবে। যেহেতু পাউরুটিটা মোটা হয়, এত মোটা পাউরুটি দিয়ে তো আর রোল বানানো যাবে না, এটা রোল বানানোর জন্য একটু পাতলা করে নিতে হবে। আমি একটা পাউরুটির স্লাইস আপনাদের দেখিয়ে দিলাম, বাকি সবগুলো পাউরুটি আমি সেমভাবে করে নিয়েছি। এখন আমি এই পাউরুটির মধ্যে এই পুরটা দিয়ে দিচ্ছি, যে পুরটা আমি বানিয়ে নিয়েছিলাম সুজি আর দুধ দিয়ে। পাউরুটির এক সাইডে পুরটা দিয়ে তারপর ফোল্ড করে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পুরটা দিয়ে নেবেন, যাদের যেরকম পছন্দ বেশি অথবা কম। পুর বেশি করে দিলেই খেতে ভালো লাগে। এরপর সবগুলো পাউরুটি আমি এভাবে রোল বানিয়ে নিয়েছি। এরপর আমি সাজিয়ে নিয়েছি একটা সার্ভিং ডিশে। এরপর আমি এর উপর দিয়ে যে মালাইটা বানিয়েছিলাম এই মালাইটা এখন ছড়িয়ে দিচ্ছি। খুব ভালোভাবে প্রত্যেকটা পাউরুটির উপরে ছড়িয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে যেন কোনো অংশ শুকনো না থাকে। এরপর আমি উপর দিয়ে কিছুটা ফুড কালার এবং কিশমিশ দিয়ে ডেকোরেশন করে নিয়েছি, জাস্ট because of দেখতে সুন্দর লাগবে এই জন্য। আপনারা চাইলে ডেকোরেশন করতে পারেন অথবা স্কিপও করতে পারেন। এরপর এটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম প্রায় এক ঘন্টার মতো। আমার কাছে যে কোনো ডেজার্ট আইটেম একটু ঠান্ডা করে খেতেই ভালো লাগে। আপনারা চাইলে সাথে সাথেও সার্ভ করতে পারেন অথবা কিছুক্ষণ ফ্রিজে রেখে ঠান্ডা করেও সার্ভ করতে পারেন। দেখতেই পাচ্ছেন কতটা সফট এবং ক্রিমি হয়েছে, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়। আল্লাহ হাফেজ, thanks for watching.